আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি শেয়ার করতে। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন রোস্ট। এই রোস্ট রান্নাটা কিন্তু ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করে। চলুন তবে দেখে নেওয়া যাক কীভাবে এই রোস্টটি রান্না করতে হয়। রোস্ট রান্না করার জন্য আমি এখানে তিনটা মুরগি নিয়েছি আর একটা মুরগিকে চার টুকরো করে কেটে নিয়েছি। এরপর ভালো মতো করে ধুয়ে এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ মেখে যে তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম সেই একই তেলে এই মুরগির মাংসের টুকরোগুলো আমি ভেজে নিয়েছি। হালকা করে ভেজে নিয়েছি, অতিরিক্ত ভাজিনি, তাহলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যেত। আপনারা যেহেতু মুরগির মাংসটা ভেজে নিতে পারবেন সেজন্য আমি ভাজার স্টেপটা দেখালাম না। যে তেলে মুরগির মাংসটা ভেজে নিয়েছিলাম সেই তেলটা এখানে দিয়ে দিলাম। এখানে প্রায় পৌনে এক কাপের মতো তেল রয়েছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই টুকরো তেজপাতা, তেজপাতাটা মাঝখান থেকে আমি একটু কেটে দিয়েছি, আর দারুচিনি দিয়ে দিলাম দুই টুকরো, লবঙ্গ তিনটি, এলাচ আটটি। এখন এই মশলাটা আমি একটু ভেজে নিব। আর আস্ত মশলা ব্যবহার করলে কিন্তু রোস্টের টেস্টটা খুবই ভালো আসে, তাই অবশ্যই চেষ্টা করবেন এই গরম মশলাগুলো ব্যবহার করার জন্য। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ, এক চা চামচ লবণ। লবণ যেহেতু আমি চিকেনের সাথে আগেও মেখে নিয়েছিলাম তাই লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। তো পেঁয়াজ বাটা দেওয়ার পরে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে পেঁয়াজের গন্ধটা না আসে। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, তিন টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন এই মশলাটাকেও আমি ভালো মতো একটু ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা না আসে। আর যেহেতু চিকেনের পরিমাণটা বেশি তাই মশলার পরিমাণটাও কিন্তু বেশি দিতে হবে। এখন আমি দিয়ে দিব রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা। এই মশলাটা কিন্তু আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। তো আমি এক প্যাকেট মশলা পুরোটা দিয়ে এরপরে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর এই পানিটা কিন্তু গরম ছিল। তো এখন আবার নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। যত ভালোভাবে কষানো হবে রোস্টটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রোস্টের কালারটা ভালো আসে। তো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এরকমভাবে কষিয়ে নিলেই কিন্তু রোস্টের টেস্টটা আরও ভালো আসে। এখন দিয়ে দিব আমি বাদাম বাটা। আমি বাদামের সাথে জয়ত্রী বেটে নিয়েছিলাম একত্রে করে, সেটা দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো এখন কিন্তু মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আগে থেকে যে মুরগির মাংসটা ভেজে রেখেছিলাম সেই মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পাকিস্তানি মুরগি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মুরগি দিয়েই এই রোস্টটা রান্না করে নিতে পারবেন। তবে দেশি মুরগি দিয়ে রোস্ট রান্না করলে কিন্তু সময়টা অনেক বেশি লাগে।
তো ভালোভাবে নেড়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিব। ঢাকনাটা তুলে নিচ্ছি আর মুরগির মাংসটা একটু উল্টে পাল্টে দেব। চুলার আঁচটা মিডিয়ামে রাখবো যাতে করে মশলাটা পুড়ে না যায়। আমি আপনাদেরকে যেভাবে করে রান্নাটা দেখাচ্ছি এভাবে করে যদি আপনারা রোস্ট রান্না করেন তাহলে কিন্তু রোস্টের টেস্টটা খুবই ভালো আসবে। আমি এখানে বেশি পরিমাণে মুরগি নিয়ে রোস্টটা রান্না করছি, আপনারা চাইলে কিন্তু একটা মুরগি দিয়েও রোস্টটা রান্না করে নিতে পারবেন সেম পদ্ধতিতে। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণ গরম পানি আর এক কাপ পরিমাণ তরল দুধ। আমি দুধ আর পানি মিলিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণটা দুধেও রান্না করে নিতে পারেন। দিয়ে দিলাম নয় থেকে দশটির মতো আস্ত কাঁচামরিচ, পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই মাংসটা সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। আর পানির পরিমাণটা আমি যতটুকু দিয়েছি এই পানিতেই কিন্তু মুরগির মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। নেড়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর আরেকটু ভালোভাবে নেড়ে দিব। মাংসটা কিন্তু প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। মাংস সিদ্ধ হয়েছে কিনা এটা বোঝার জন্য যখন দেখবেন লেগ পিসগুলো মাংসটা লেগ পিসের থেকে খুলে আসছে, ঠিক তখন বুঝতে হবে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, তাহলে কিন্তু রোস্টের থেকে মাংসটা খুলে যেতে পারে। এভাবেই ঢাকনা ছাড়া রান্না করব। রান্নার শেষের দিকে দিয়ে দিলাম আলু বোখরা। আমি এখানে পাঁচ থেকে ছটার মতো আলু বোখরা দিয়ে দিলাম আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কিশমিশ। এরপরে দিয়ে দিব কেওড়া জল এক টেবিল চামচ পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। এটা কিন্তু লাস্টের দিকে দিতে হবে, কেওড়া জলটা দিলে কিন্তু রোস্ট থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এবার ভালো মতো নেড়ে মিশিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তবে আমি আরেকটু জাল দিয়ে ঝোলটা আরেকটু কমিয়ে নিব। রোস্ট রান্নায় যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এ পর্যায়ে এসে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিতে পারেন। আমি এখানে চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা যারা মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি দিতে পারেন। আপনারা কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি কিন্তু এই রোস্ট রান্নাতে কোনো টক দই ব্যবহার করিনি। তবে টক দই ছাড়াও কিন্তু রোস্ট রান্না করা যায়, আপনারা আমার এই রেসিপিটি ফলো করলেই বুঝতে পারবেন। টক দই দিলেও আপনারা দিতে পারেন, তো আমার কাছে যেহেতু ছিল না সেজন্য আমি টক দই ছাড়াই কিন্তু রোস্টটা রান্না করে নিয়েছি। তো এবার আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ চুলাটা যদি এখন আমি বন্ধ না করি তাহলে রোস্টের ঝোলটা কিন্তু অনেক পরিমাণে কমে যাবে। রোস্ট রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এই রোস্টটা কিন্তু পোলাওয়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। পোলাও রান্নার একটি ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই রেসিপিটা ফলো করতে পারেন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।